এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। এই গল্পের কাহিনী সবগুলো কাল্পনিক, বাস্তবের সাথে কিছুটা মিল থাকতে পারে। ভিডিওতে নিজে ইচ্ছাকৃতভাবে ভুল করা হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সকাল 35টার খবরে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি আপনাদের মাঝে টানালা পান দিয়া চুন দিয়ে খান, নুন দিয়া গরম করেন। আছি আমি মোহাম্মদ টান টানা টান টান, নাম আমার পাঠান। তো আজকে আপনাদের মাঝে এই গরম নিয়ে কিছু মন্তব্য করবে কুড়িগ্রামের কিছু সদস্য, যাদের কাছে আমাদের এই ওইখানে আছে আমাদের জারিফ আলী হানিফ সাহেব। তো সরাসরি আমরা ওনার কাছে চলে যাব। আজকের খবর শুধু এটাই নিয়ে হবে, গরম গরম আমার কেমন লাগে সেই বিষয়ে আপনাদের ধারণা দিবে আজকে জারিফ আলী হানিফ সাহেবের এলাকা থেকে জারিফ আলী সাহেবের কিছু সদস্যগণ। তো জারিফ আলী সাহেব, আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করুন আজকের টক শো কেমন লাগে গরম।
ও আসপাস গাইস, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তের মধ্যে আমরা এনটিভিতে চলে এসেছি। আমি আছি জারিফ ইসলাম হানিফ।
ভাই ভাই আমার কি টিভিতে দেবো?
এই ফোলাভাই সর।
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না,
হ্যাঁ, যা বলছিলাম আমরা যে আজকের লোডশেডিং এ যেরকম দেখা যাচ্ছে যে এই রোদ বেশি নাই, কিন্তু সূর্য মাথার উপরে, তাও আবার কিছু বাতাস।
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না।
আমি একটু দেখতাম, আমারে দেয়া যায়নি।
তোর দেখাইতাম না, যা যা যা, যা। তো যে কথায় আইছিলাম যে রোদ দেখলাম অনেক, কিন্তু বাতাস অনেক, লোডশেডিং এত একটা পড়ছে। তো যাই আমরা সবার কাছে জিগাই যে তাদের অনুভূতিটা কেমন, চলুন যাই। তো আমরা দেখতে পাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে একটি চাচা ওইখানে কাজ করতেছে, গরম গামিন, বাতাস অনেক, রোদ কম, তাও অনেক লোডশেডিং। তো দেখি চাচা কি বলে। আসসালামু চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছি। আপনার বলার দিতে আলাই কি সার্টিফিকেট নাকি? আপনি কি সাংবাদিক?
ও, আমি এনটিভিতে আইছিলাম বুয়া খবর লইয়া। ভাই যে এই গরম ইজ গামিন অফ রোদ কম বাতাস বেশি, তো কাম করতে কিরকম লাগতেছে কিছু বলেন।
রোদ কম বাতাস বেশি, নিচে হানি বইতাছে, উঠফেতে মজক বাজতাছে। আমি কাম করতেছি, তুমি আমারে ডিস্টার্ব করতেছো। তুমি যাইতে পারো, আমি কাম করতে পারি।
দাম হয়ে দিল না চাচা, যাই আরেকজনের এনে যাই। তো যা বলতেছিলাম আরেকজনের কাছে যাই দেখি। তো মনটা একটু খারাপ যে ওই চাচার এনে গেলাম, দাম হয়ে দিল না। যাক যাক বাদ, শীতের লাইন খারাপ লোক আর দুইটা না পড়লে অনেক ভালো হইব। এই যে আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো এটা কি আবার?
ভাই ইয়ো ইয়ো রেপ গান।
ও ঠিক আছে। তো এই যে গরম বেশি বাতাস কম, আবার রোদ বেশি বাতাস কম, তো এই গরমের ভিতরে আপনার কিরকম লাগছে?
ইয়ো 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 ইয়ো, এই গরমে ঘামতাছি, উপর দাম পড়তাছে। ইয়ো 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 ইয়ো, বাতাস বেশি।
এটা কি কইলেন?
ইয়ো ইয়ো।
বালা করে কোন।
আরে ভাই ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো এটা আবার কি?
মিয়া বুঝেন না, ইয়ো ইয়ো কইতাছি।
ওরে যা, তোর লগে কথা কইতাম না।
মিয়া
আরেকটা আইছে কইতে জানি ছাগল পাগল। আর আরেকজনের জানি যাইছে আইন।
মিয়া খালি।
হ্যাঁ হসপস গাইস, তো আমরা দুইজনকে ইন্টারভিউ নিয়েছি। তো একজন ছিল চাচা, তো না আমি দিল না। আরেকজনের কাছে গেছি, কইতে জানি উঠতেছি ইয়ো ইয়ো। তো চলুন আমরা আরেকজনকে জিজ্ঞাসা করি। ওই যে দেখতেছি একটা বড় ভাই আমাদের সামনে আসছে। এই যে বড় ভাই, এ কোনে যান?
ভাইয়া, I am me is me.
হ্যাঁ হ্যাঁ আয়। ইয়ো ইয়ো।
Why is coming? Why? Why tell me about this?
কি কইতাছেন?
My, what is this? Is very dangerous question.
আমার এদিকে কি মনে হয়?
Is it? With this certificate? Wow! It is Zarif Ali Hanif. Is it? You are a Sangbadik?
Yeah.
Why? How did it? You tell me about this.
Why is গরম, is গরম গামিস yeah, কি গরমের জন্য কিরকম লাগতেছে?
About the weather. This weather is very dangerous moment of the coming is gonding is very dangerous.
Why?
Is আপনি কি আমার কথা বুঝেন না?
বুঝতেছি তো, কি কইতাছেন?
সুন্দর করে কইতাছি। This weather is a very dangerous. Gond is very dangerous.
নাম কি? Your name, your name?
My name is Chegi Chegir by Yo Yo.
Yeah. কোন এখন বাংলা খোলে কোন ইংরেজি? এটা কি বাংলা, বাংলা ইংরেজি?
বাংলা কইতাম
হ্যাঁ হ্যাঁ,
মানে গরমটা একটু বেশি পড়ছে, উঠতে দা রোদ পড়তাছে, নিচে দা বাতাস বইতাছে, শরীরে দা ঘাম পড়তাছে। ওয়েদারের কথা আর কি কমু, সকালবেলা দেখলাম
দেখতাছি তো রোদ নাই, তাও মাথার উপরে রোদ, সূর্য, তাও দেখা যায় বাতাস অনেক। দেন বাতাস অনেক। তো এই বাতাস এবং গরম গ্রামীণ কিরকম?
দেখা যাইতেছে আজকের একটু আগে খবরে দেখাইলো যে এক ব্যক্তি না খাইয়া স্ট্রোক করছে পিছন দিয়া, পিছন দিয়া স্ট্রোক করে মুখটা মরে গেছে গা। এখন কথা রইলো গরমটা পড়ছে মুখ দিয়া, উঠে দা শরীরে দা কি লিগা ঘাম করে। ফ্যানটা উঠে ঠিকই চলে, কিন্তু বাতাস কি লিগা শরীরে লাগে না।
আপনি যান ভাই, ভাই আপনি যান।
আমার হাতে কথা আছে, আমাতে দেন, আপনি আমাতে দেন মিয়া।
না না ভাই, ভাই ভাই, এই যে মোবাইল টোবাইল সব লয়ে যান গা ভাই, তাও যান গা, যান গা, যান ভাই, যান ভাই। হুদা আইছিলাম এনো এনটিভি জারিফ ইসলাম ভাই দেখছেন এটা কিটা বললো? এটি খারাপ লাগেনি দেখুন এই যে ইন্ডিয়ার কত করে।
তো আপনারা দেখেছেন যে আমরা তিনজনকে জিজ্ঞাসা করেছি যে এই গরম গামিনে তাদেরকে কিরকম লাগছে এবং যে এই গরম, সেই গরমের ভিতরে তারা কিভাবে কি করছে না করছে। তো আমরা আরেকখানে চলে এসেছি আগারতলা বিটাকান্দি গাছতলায়। তো আমরা দেখতে পাচ্ছি যে ওইখানে অনেকগুলা ছেলে আড্ডা দিতেছে এবং তারা গোসল করবে, নদীতে আসছে। কম বাতাস বেশি, হাঁটি হাঁটি দেখি ওরা কি করে। এই যে ছোট ভাইরা, তোমরা কি করতেছো এখানে?
আমরা গল্প করতেছি, গোসল করতে যাবো একটু পরে।
গোসল করতে যাবা? তো আল্লাহ, হ্যাঁ, ও হ্যাঁ, এনে কি রে?
বন্ধু টাটা দিয়া গেল আর আইলো না, বন্ধু টাটা দিয়া গেল আর আইলো না।
এই, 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 এই,
অবশেষে বুঝলাম আমি, অবশেষে বুঝলাম আমি সবই ছলনা। বন্ধু টাটা দিয়া গেল আর আইলো না।
ভাই কি হলো আপনার? এ ভাই, ভাই কি হলো আপনার? ভালো আছেন নি?
ও ভাই ভালোই। অ্যাকচুয়ালি মনে করেন ঘুমের মধ্যে ওই গার্লফ্রেন্ড একটু দেখছিলাম, তো তো জড়া ধরতে হয়েছিলাম, পরে গেছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ঘুমের ভিতরে তার গার্লফ্রেন্ডকে দেখতেছে। আমরা
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
মূল কথায় আসি। তো উনি যে এভাবে পড়ে গেল, তার গার্লফ্রেন্ড কতই না ভালোবাসে যে তাকে জড়িয়ে ধরতে গিয়েছিল। তো আসলে আমরা তাকে জিগাই যে তার অনুভূতিটা কিরকম, তার গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরতে পেরেছে কি ধরতে পারে নাই। তো ভাই আপনার অনুভূতিটা কি? আপনি কি আপনার গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরে সক্ষম হয়েছেন না ফেল?
ভাই আমি সবথেকে ধোকা গিয়ে যে আমি তাকে জড়িয়ে ধরতে পারিনি।
থাকার একটা ট্যাবলেট থাকলে দে, তারে ভুল্লা থাকার একটা ট্যাবলেট থাকলে দে, আমার কথা বুঝবে রে ভাই।
বুঝলাম না কিছু। এরা কি করতেছে? পান দিয়া চুন দিয়া খান, টান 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 টান, আপনার নাম পাঠান ভাই। আজকে ও না সরি স্যার, আজকে এই পর্যন্তই আমার কিশোরগঞ্জের খবর, আমাদের দেশের খবর। তো এই পর্যন্তই আমরা শেষ করছি। তো ভালো থাকবেন, টান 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 পাঠান স্যার। তো ভালো থাকবেন, আজকের মতো যাই, আসসালামু আলাইকুম।
ইয়ে মানে আজকের খবর আমরা এতটুকুই করতে যাচ্ছি। আর আপনারা দেখলেন কুড়িগ্রামের মানুষ এই গরম নিয়ে অতীত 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 আরে অসহ্যিত কি জানি অসুবিধ আরে অসহ্য অসহ্য অসহ্যকর এই গরম নিয়ে তারা বসবাস করছে। তো এই ছিল আজকের আলাপ আলোচনা। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো এনটিভির পক্ষ থেকে। চুন দিয়া পান দিয়া খান, টান টানা টান টান, নাম আমার পাঠান, এই বলে আমাদের খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।